গত উনিশে এপ্রিল সাত পাকে বাঁধা পড়েছেন বাংলা টেলিভিশনের অত্যন্ত জনপ্রিয় অভিনেত্রী রূপাঞ্জনা মিত্র, পাত্র রাতুল মুখোপাধ্যায় পরিচালক। মূলত তারপরে কেটে গিয়েছে দু মাস। নতুন সংসার ও দাম্পত্যের নানান ছবি সামাজিক মাধ্যমে তিনি তার অনুরাগীদের সঙ্গে ভাগ করে নেন।
বাহ, দারুণ বানিয়েছেন।
তবে এবার একটি বিষয়ের জন্য কটাক্ষের শিকার হলেন অভিনেত্রী রূপাঞ্জনা।
তোমাকে কি কেউ শাড়ি পছন্দ
মূলত গত গত সোমবার ঈদের ঈদ ছিল, আর ঈদের দিন তার নিজেদের মতো করে উদযাপন করেছেন রূপাঞ্জনা। দুটো প্লেটে সাজানো বিরিয়ানি, সঙ্গে স্যালাড, আর পরের ছবিটিতে দেখা যাচ্ছে কোল্ড ড্রিঙ্কসের গ্লাস নিয়েও ছবি দিয়েছেন তারা। আর এই পোস্টের ক্যাপশনে রূপাঞ্জনা লিখেছিলেন যে ঈদুল আজহা মোবারক, অর্থাৎ সুস্বাদু মটন বিরিয়ানি এবং আরসালানের মুখে জল আনা মাটন চাপ এবং বিভিন্ন ব্লিঙ্কিট থেকে খাবার সেই সেই সব দিয়ে উদযাপন করছেন ঈদ। মূলত এই ছবি দেওয়ার সঙ্গে সঙ্গে সোশ্যাল সামাজিক মাধ্যম জুড়ে তীব্র ট্রোলড হয়েছেন।
জয়, উর্মি, তোমরা ওই চেয়ারগুলোয় বসে যাও।
অনেক ঈদ ঈদ আল আদা নামের অর্থ আরবি ভাষায় ত্যাগের উৎসব। এটি ইসলামের পবিত্র গ্রন্থ কোরআনের একটি গল্পকে নির্দেশ করে। মূলত গল্পে ঈশ্বর ইব্রাহিমকে তার যা তার যার অপর নাম আব্রা আব্রাহামও বটে, তার পুত্রকে বলি দিতে বা হত্যা করতে বলেন। ইব্রাহিম তা করার জন্য প্রস্তুত হন, কিন্তু তারপর ঈশ্বর তাকে পরিবর্তে একটি একটি মেষ বলি দিতে বলেন। মূলত এই উৎসবের তাৎপর্য বিশাল, আর এই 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 উৎসবই তিনি পালন করলেন এবং সকলকে এর জন্য শুভেচ্ছা জানিয়েছেন। তবে এই পোস্টের পরেই সকলেই সামাজিক মাধ্যম জুড়ে তীব্র কটাক্ষ কটাক্ষ জুড়ে দিয়েছেন, ছুড়ে দিয়েছেন তার দিকে। আর একজন লেখেন, পয়লা বৈশাখে কখনো সাজিয়ে বসেছো এরকম খাবারের থালা? দ্বিতীয় জনের মন্তব্য দ্বিতীয় জনের মন্তব্য, এনারা শুধু ধর্ম বদল করা বাকি, আনফলো করলাম। আবার তৃতীয় ব্যক্তি লিখেছেন, হিন্দুদের মধ্যে এমন ফ্যাশন হয়েছে, এখন ফ্যাশন হয়েছে মুসলিম হওয়ার। অবশ্য এসব কটাক্ষের কোনো জবাব দেননি রূপাঞ্জনা। কার্যত সামাজিক মাধ্যম জুড়ে যখন এরকম ট্রোলড হচ্ছেন অভিনেত্রী, তখন কার্যত এড়িয়ে গিয়েছেন তিনি এইসব।